Sainthia থেকে প্রায় 12 মাইল দূরে এই কলেশ্বর মন্দিরটি প্রতিষ্ঠিত। আর এখানে অধিষ্ঠিত দেবতা হচ্ছেন বাবা কলেশনাথ, অর্থাৎ মহাদেব। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো সেদিন ছিল আমাদের last exam, আর আমাদের Exam সেন্টার যেখানে পড়েছিল তার খুব কাছেই ছিল kaleshwar mandir। আর যেহেতু শ্রাবণ মাস, এত বড় সুযোগ যখন পেয়েছি তখন কি হাতছাড়া করা চলে বলো? তাই সবাই মিলে চলে গেলাম ভোলানাথে দর্শন করতে, অর্থাৎ বাবা কলেশনাথে দর্শন করতে কলেশ্বর মন্দিরে। প্ল্যানটা হুট করেই হলো। যেদিন আমরা পরীক্ষা দিতে আসি সেই দিনই হঠাৎ করে আমাদের এরকম প্ল্যান হলো যে পরীক্ষার শেষ দিন আমরা kaleshwar mandir যাব দর্শন করতে। তো আমি তো আগে কখনো যাইনি, অন্যরা সবাই গেছিলো, রিয়া, মিষ্টুদি, সুস্মিতা সবাই গেছিলো, আমি আগে যাইনি। বন্ধুদের সুবাদে আমারও বেশ ভালোই হলো, মন্দিরটা দর্শনও হয়ে গেল। কথিত আছে এই মন্দিরটা নাকি বহু পুরনো। তো আমি বীরভূমে থেকেও এরকম অনেক জিনিসই আছে যেগুলো বহু বিখ্যাত কিন্তু যাইনি। তার মধ্যে অন্যতম ছিল এই kaleshwar mandir, আর একটাও আছে, সেটা হচ্ছে তারাপীঠ। আমার বাড়ির খুব কাছে থাকা সত্ত্বেও আমি এখনও তারাপীঠ ঘুরিনি। তো একটা তো কপালে জুটলো, বাবা যখন ডেকেছে তখন তো যেতেই হবে মেয়েকে। আর মা এখনও ডাকেনি মনে হয়, সেই জন্য আর যাওয়ার সুযোগও হয়নি। তো খুব তাড়াতাড়ি আমরাও প্ল্যান করছিলাম যে তারাপীঠও যাব। তো যাই হোক, এই দেখো আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি। মন্দিরের ভেতরটা এত শীতল, মনে হচ্ছে যেন কোথাও গঙ্গা ধারা প্রবাহিত হচ্ছে চারিদিকে, এতটাই ঠান্ডা আর এতটাই প্রশান্তি। সেই জন্য হয়তো মানুষ মন্দিরে আসে দুদণ্ড শান্তি পাওয়ার জন্য। যখন মানুষের মনে প্রচণ্ড অশান্তি চলে, প্রচুর দ্বন্দ্ব চলে, তখন মানুষ এই একদণ্ড শান্তির জন্যই মন্দিরে আসে। এইসব নিজের জীবন থেকে বা মন থেকে দূরীভূত হয় একমাত্র মন্দিরে এসেই। তো যাই হোক, তারপর আমরা পুরো মন্দিরটা তিনবার প্রদক্ষিণ করলাম। যেহেতু প্রতিটা মন্দির গেলেই সেটা প্রদক্ষিণ করাটাই নিয়ম, তো জানি হয়তো সাতবারই করে, কিন্তু আমাদের হাতে যেহেতু বেশি সময় ছিল না তাই আমরা তিনবারই করলাম। আর সেই সুবাদে আমাদের মন্দিরটাও খুব ভালোভাবে দেখা হয়ে গেল। আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল, সেই কারণে আমরা মহাদেবের ভোগটাও পেয়ে গেলাম। আর ওনার একটা দানাও, প্রসাদের একটা দানাও যদি আমরা পেয়ে থাকি তাহলে সেটাই আমাদের জন্য বহু ভাগ্যের।
মন্দিরে এই জায়গাটাতে ভোগ খাওয়ানো হচ্ছিল। প্রতিটা মন্দিরেই তো এখন এটাই নিয়ম হয়েছে যে ভোগ খেতে গেলে আগে নাম লেখাতে হয় বা এরকম কিছু আর কি। তো এখানেও তার ব্যতিক্রম নয়, তাও যে আমাদের কপালে ভোগটুকু জুটেছে সেটাই অনেক। তো যাই হোক, তারপর আমরা আরও মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই সমস্ত মন্দিরগুলো যেগুলো খুবই পুরনো হয়ে গেছে দেখছি, সেগুলোকে আবার নতুন করে সংস্কার করা হচ্ছে। তারপর দেখছিলাম সামনেই সবাই একটা পুকুরের ওখানে দাঁড়িয়েছে, ওটা মনে হয় স্নান ঘাট, অর্থাৎ মহাদেবের ওখানে স্নান করানো হয়। তো আমরাও সেদিকেই যাচ্ছি এগিয়ে। কোথাও বেড়াতে গেছি আর ছবি তুলবো না সেটা তো হতেই পারে না, তাই আমাদের গ্রুপটা বসে পড়লাম ছবি তোলার জন্য। আর এখানে বেশ সুন্দর জায়গাটা ছিল, আর আমরা একদম মন্দিরের সামনেটাতে ছিলাম। তো মন্দিরটা উঠছিল আর আমাদের ছবিটা উঠছিল, সেটা তো নেওয়া হয়নি ভিডিওতে। তো যাই হোক, আর আমার ভিডিওটা করে দিচ্ছিল পায়েল বেচারি, ও ছবিতে আসতে পারেনি, তাই ওকে লাস্টের বেলায় বললাম যে চলে আয় তুই, তোকে আর ভিডিও করতে হবে না। আর এখানেও আমরা ছবি তুলছিলাম মন্দিরের সামনে বসে, তো ওখানে ছবি তুলে পোষায়নি, তাই ভাবলাম এখানেও একটু ছবি তোলা যাক।
এদিকে রিয়া সুস্মিতা যাচ্ছে শিবের স্নান জলটা দেখার জন্য, কিন্তু সেখানে সেরকম কোনো স্নান জল ছিল না, আবর্জনায় ভরা ছিল জায়গাটা। আর এখানে দেখো মন্দিরে কাজ চলছে, তাই সম্পূর্ণ হয়নি কাজটা। আর কাজগুলো সম্পূর্ণ হলে সত্যিই খুব ভালো লাগতো দেখতে। তো পরে হয়তো আসবো, তখন দেখবো হয়তো সবটাই সম্পূর্ণ হয়ে গেছে কাজটা। আর এখানে দেখো মা কালীর মন্দির রয়েছে। বাবা শিব যখন রয়েছেন তখন মা কেন থাকবে না বলো তো? আর ওনারা যেহেতু অর্ধাঙ্গিনী, একে অপরের পরিপূরক, তাই দুজন দুজনকে ছাড়া তো চলেই না। তো যাই হোক, এখানে মায়ের দর্শন হয়ে গেল একই সাথে। আর এখানে প্রদীপ অরিও বিস্কুট খাচ্ছিল আমাদেরকে না দিয়ে, কিন্তু না দিলে কি হবে, আমরা তো ভাগ বসাবোই। যে কেউ আমাদের সামনে খাক না কেন সেটাতে ভাগ বসাতেই হবে আমাদের, মানে যে কেউ বলতে কি পরিচিতর মধ্যেই বলতে চাইছিলাম। তো যাই হোক, আর খিদেও পেয়ে গেছিলো প্রচুর। চলো পরীক্ষাও শেষ, মন্দির দর্শনও শেষ, আবার সে একই রুটিন একই জীবন, আবার যেন এখানে আসতে পারি এটাই ভগবানের কাছে প্রার্থনা করলাম, যেন বারবার তিনি আমাদের ডাকেন, আমাদেরও যেন সুবুদ্ধি হয়। তো যাই হোক, তারপর তো আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো বলছিলাম না তোমাদের। তো ভাবলাম যে যা টিফিন আছে সেগুলো বের করি। তো প্রথমে মিষ্টুদি বের করেছিল, চাউমিন নিয়ে এসেছিলো। দিয়ে ভাবলাম যে একটা একটা করেই খাবো, আগে মিষ্টুদির টিফিনটা খাবো, তারপর আমি নিয়ে এসেছিলাম পাস্তা, তো তারপর আমারটা খাওয়া হলো। আর নেক্সট তারপর সুস্মিতা যেটা এনেছে সেটা খাবো। এখানে আমি বলতে চাইছিলাম যে কত ধরনের পাস্তা হয়, তো সেটাই বোঝাবার চেষ্টা করছিলাম আর কি। আর সুস্মিতা এখানে এনেছিল পাউলিয়া, তার সাথে ছিল ঝুরি ভাজা। এই তো আমি পৌঁছে গেছি সাঁইথিয়া। আর আমাদের তো জানোই প্রত্যেকটা ভিডিওতেই বলেছি যে ব্রিজ ভেঙেছে আমাদের এখানে, তো খুবই প্রবলেম হচ্ছে, মানে চারিদিকটায় পুরো শহরটা যদি তোমরা কখনো আসো দেখো, পুরো শহরটাই মনে হবে ভেঙে গুঁড়ে একদম, মানে একসাথেই নতুন করতে শুরু করে দিয়েছে, কি বলবো আর, চারিদিক শুধু ভাঙা চোরা। তো সেই জন্য আমরা এখন ভাসা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তো এখনই যদি বন্যা চলে আসে না, আমরা সবাই মিলে ডুবে যাব, আর এই ভয়টাই আমাদের ছিল যে পরীক্ষার সময় যদি এই ব্রিজটা ডুবে যায় তাহলে আমরা কি করে পরীক্ষা দিতে যাব। তো যাই হোক, আমাদের ভাগ্য ভালো যে সেরকম কিছু হয়নি। আর এই তো আমিও বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি এসে আয়নাতে নিজের মুখটা দেখে কি বলবো আর, কতটা বিধ্বস্ত লাগে কোথাও থেকে এলে যাচ্ছে তাই। তাও এখন এতটা মানে রোদ টোদ নেই, তার সত্ত্বেও চোখ মুখের অবস্থা মানে যাচ্ছে তাই হয়ে যায়। তো তারপর তো আমি ফ্রেশ ট্রেশ হলাম, একটু স্নান টান করে নিলাম, কেননা স্নান করা ছাড়া আর কোনো উপায় ছিল না, এতটাই গরম লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।